নমস্কার বন্ধুরা, আজকে SIR-এর আমার হ্যারিং হলো। তো কেমন হলো আমার হ্যারিং, সেই অভিজ্ঞতা আমি আপনাদের জানাচ্ছি এবং জানাবো আমার ভিডিওতে বিস্তারিত। এবং আমার কি কি লাগলো, আমি কি কি কীভাবে হ্যারিং সেন্টারে গিয়ে দিলাম সেটা আপনারা জানুন। এবং আমার এই SIR-এর ক্ষেত্রে যে 13টা ডকুমেন্টসের কথা বলেছে, তার কোন কোন ডকুমেন্টস আমার কাছে ছিল আর আমি কি দিয়ে SIR-এ আমার হ্যারিংটা আমি সম্পন্ন করলাম, সেটা আপনারা একটুখানি ধৈর্য ধরে শুনুন। তো আপনারা অবশ্যই যারা SIR-এ যাদের ডাক পড়েছে, দেখবেন একটা গণনা ফর্ম সম্বন্ধীয় নির্দেশিকা, এরকম একটা ফর্ম আগেও দিয়েছিল, এখন আবার নতুন করে দিচ্ছে। তো আপনারা অবশ্যই এখানে দেখেছেন যে বলেছে যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন এবং পাসপোর্ট, SC card, এরকম কাগজপত্র দিলেও যাদের 1987-র আগে জন্ম দিলেও হবে, তাহলে বাবা মায়ের আর কিছু দেওয়া লাগবে না। তো আমি যখন আজকে SIR-এর এই হিয়ারিং সেন্টারে ঢুকলাম, তো সর্বপ্রথম আমিই ঢুকলাম। ঢোকার পর আমাকে প্রথমে বলা হলো যে আপনার ভোটার কার্ডটি দিন। আমি আমার ভোটার কার্ডটি দিলাম। দেওয়ার পরে বলল যে এই 13টা ডকুমেন্টসের ভিতরে আপনার কি আছে। আমি তখন ঠিক এই যে ডকুমেন্টসটা আপনারা দেখছেন, CAA-র মাধ্যমে পাওয়া আমার যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটটি আমি সেখানে তাদের সামনে ধরি যে এটা আমার আছে, এটা দিয়ে আমি হ্যারিংটা করতে চাই। তো এখন ওনারা এটা নিয়ে ভালো করে দেখছে, দেখছে, মানে এ মনে হচ্ছে কোনো এক অলৌকিক জিনিস কোথা থেকে এসেছে, এ কি ঠিক মতো বুঝতে পারছে না। আমি বললাম দেখুন এখানে লেখা আছে সিটিজেন অফ ন্যাচারালাইজেশন লেখা আছে। বলছে হ্যাঁ লেখা তো আছে। এবং দেখুন কর্নার একটা স্ক্যান কোড আছে। আর আপনারা যে এই ফর্মটা এখন নতুন বিলি করছেন, এই ফর্মটা আর এর আগেরও আমার কাছে আর একটা ফর্ম এই আছে, দুটো ফর্ম আছে। তো দুটো ফর্মে এই প্রথম যে ফর্মটা আমরা প্রথম SIR ক্ষেত্রে পেয়েছিলাম, এখানে 9 নম্বরে লেখা ছিল ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স বা জাতীয় নাগরিক পঞ্জিতে নাম উল্লেখ থাকা। আর এখন এই 9 নম্বরে এখানে দেখুন লেখা আছে নাগরিকদের জাতীয় রেজিস্ট্রেশন, যে সমস্ত ক্ষেত্রে এটা রয়েছে স্পষ্টভাবে লেখা আছে কি আপনারা জানুন। লোকের ভিড় কম ছিল, মাত্র আমার পিছনে একজন লোক ছিল, আমি খুব সকাল সকালেই গেছিলাম। তো লেখা আছে যারা নিবন্ধীকরণ স্বাভাবিকীকরণের মাধ্যমে জাতীয় নাগরিকত্ব অর্জন করেছে, স্বাভাবিকীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছে, যেটা আমরা অর্জন করেছি একেবারে স্বাভাবিকীকরণের মাধ্যমে, যেটা ভারত সরকার একটা স্বাভাবিক আইন নিয়ম করেছে তার মাধ্যমে পেয়েছি। তখন আমাকে কয়েকবার বলার চেষ্টা হলো যে না আপনি হ্যাঁ এটা বাদ দেবেন না, আমার সব কিছু আছে, কিন্তু আমি এইটা দিয়েই করব, আমার নাম কাটা গেলেও আমি এইটা দিয়ে করব, এটাই আপনাদের জমা নিতে হবে। তাহলে আপনাদের বড় অফিসার থাকলে তাদের সাথে কথা বলুন। তাহলে আপনার আর কি কি ডকুমেন্টস আছে? আমি এই দেখুন, আমার কাছে আমার ভারতীয় পাসপোর্ট আছে, আমার এই মাধ্যমিকের সার্টিফিকেট আছে, এই উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট আছে। আচ্ছা এই একটা দেখুন, আর এই আর একটা সার্টিফিকেট দেখুন, মানে গ্রাজুয়েশনও আমার কমপ্লিট করা আছে, সব সার্টিফিকেটগুলো আমার কাছে আছে। আরও একটা সার্টিফিকেট দেখাতে পারি, কিন্তু সেটা দেখাবো না। সেটা কি বললো, সেটাও আছে, সেই সার্টিফিকেটটা আছে আমার ওই এসসি সার্টিফিকেট। তো বললো আপনি এর ভিতরে যে কোনো একটা দিন আমি একটাও দেবো না, আমার ভোটার তালিকায় নাম কাটা যাক, তাতেও আমার কিছু যায় আসে না। যে লোকে ভোটার তালিকায় নাম উঠানোর জন্য আমার ভোট দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, নাই এক বছর ভোট দেব না। আমি CAA এর মাধ্যমে আমি যে নাগরিকত্ব পেয়েছি এটাই আমার ভোটার তালিকায় নাম উঠানোর প্রধান অস্ত্র। এটা দিয়েই আমি দেখতে চাই যে আমার নাম উঠবে কি উঠবে না। না উঠলে আমার যেখানে দৌড়ানো যা যা করার আমি করব, আমি বুঝে নেব, আমার নাম তালিকা থেকে বাদ যায় যাক। তখন হাসতে হাসতে আমার কাগজটা ওনারা জমা নিলেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের বলবো, আপনারা অনেকেই ভয় ভীতির ভিতরে আছেন যে SIR আমার নাম কাটা যাচ্ছে, কি হবে কি হবে কি না কি কি হবে, এরকম আপনারা ভাবছেন। আপনারা একদম চিন্তা করবেন না। মনে করুন আমি যতগুলো আমার ডকুমেন্টস দেখালাম, আমার একটা ডকুমেন্টসও নেই, অথচ আমার ভোটার তালিকায় নাম ছিল, আমার হ্যারিংয়ে ডেকেছে, আমি কি দেখাতাম, কি বা দেখাতাম, দেখানোর কি এমন ছিল আমার কাছে? আমার কাছে ছিল তাহলে ওগুলো বাদে আমার কাছে থাকবে আমার ভোটার কার্ডটি, তাতে কি আমার নাম থাকতো? নিশ্চয়ই না। তাহলে কি হতো আমার এমন? আমার কি দুইখানা পাখা লাগিয়ে দিত যে আমি ডানায় চড়ে চড়ে আমার আকাশে ঘুরে বেড়াতে হবে, মাটিতে নামতে দেবে না? ভয়ের কোনো কারণ নেই। ভয় যদি আপনি পেতে থাকেন, ভয় আপনাকে গ্রাস করবে। সব ভয়কে একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়ে আপনারা একটা কাজ করুন, সারা জীবনের জন্যে, আত্মার তৃপ্তির জন্যে, আত্মতৃপ্তির জন্যে আপনারা CAA আবেদন করুন। CAA আবেদন করা মানেই আপনার বুকের ভিতরে ধুপধুপানি, মনের ভিতরে একটু খুঁতখুতানি, এই যে সমস্ত আমাদের হয়, আমরা বাংলাদেশ থেকে আসলাম, এই বুঝি আমাদের চলে যেতে হবে, এই বুঝি জেলের ভিতরে যেতে হবে, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু আপনাদের একদমই থাকবে না। আর আমি গ্যারান্টি দেওয়ার কেউ নই, ভারত সরকার হচ্ছে গ্যারান্টার। আপনারা CAA আবেদন করুন। আমি যেমন এবং আমার মতো আরও অনেক মানুষ যেমন CAA আবেদন করে সুন্দর একখানা বাঁচার থাকার সার্টিফিকেট আমাদের হাতে ভারত সরকার তুলে দিয়েছে, ভারতের নাগরিকত্ব, এটা আসুন আমরা সারা জীবন যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত বুকে আগলে রেখে আমরা মরতে পারি। এবং আগামী প্রজন্মের আমাদের যারা আছে বা যারা ভবিষ্যৎ প্রজন্ম আসবে, তাদের জন্যে আমরা এই ভারতবর্ষের মাটিতে পাখানা একটু শক্ত করে পুঁতে রেখে, অর্থাৎ গেড়ে রেখে আমরা যেন শেষ নিঃশ্বাসটি ত্যাগ করতে পারি। তাহলে কি হবে, আমার পরবর্তী প্রজন্মগুলো এই ভারতের একজন সুস্থ সুন্দর নাগরিকের মর্যাদা নিয়ে তারা বাঁচতে পারবে। তাদের পরবর্তী প্রজন্ম, তাদের পরবর্তী প্রজন্ম, তাদের পরবর্তী প্রজন্ম সবাই ভারতীয় হিসাবে গণ্য হবে। তো আপনাদের আমি সকাল সন্ধ্যা সাজে শুধু একটা কথাই বলে যাচ্ছি, দেখুন যারা আফগানিস্তান, পাকিস্তান এবং ওপার বাংলা অর্থাৎ পূর্ববঙ্গ থেকে যারা আমার মা, বাবা, ভাই, বোন, মাসিমুনি, কাকা, কাকিমা যারা এসেছে, তাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করে বলবো, আপনারা আগামী যে প্রজন্ম, ভবিষ্যৎ যে প্রজন্ম, এদের কথা ভেবে আপনারা CAA-তে আবেদন করুন। দেখুন, প্রত্যেক দেশের তাদের একটি সাংবিধানিক আইন আছে, নিয়মকানুন আছে, তাদের দেশের নিজস্ব পলিসি আছে, তারা সেই পলিসি নিয়েই চলবে। তো সেই পলিসি দেখুন, এই দেশে প্রথমে বলল CAA হতে দেব না, CAA ক্যা ক্যা সি সি, SIR বুকের পর দেওয়া হবে, পিঠের পর দেওয়া হবে। তো এই যে সমস্ত কথাগুলো বললো, সব কাগজগুলো কিন্তু, কাজগুলো কিন্তু হয়ে গেল। আধার কার্ড হবে না, কাউকে করা লাগবে না, সেগুলো কিন্তু করতে হয়েছে। কিন্তু আগামী দিনে আরও একটি আইন সারা ভারতবর্ষে লাগু হবে, সেটা কিন্তু আরও ভয়াবহ আকার ধারণ করবে। সেটা কি? nrc।
তো যে যাই বলুক না কেন, আমি nrc হতে দেব না, আমি ডিটেনশন ক্যাম্প হতে দেব না, এগুলো কিন্তু বাজার গরম করা কথা, কাজের কাজ কিছুই হবে না। কিন্তু আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে ডিটেনশন ক্যাম্পগুলির কাজ প্রায় শেষের কাছে। তো এই ডিটেনশন ক্যাম্পগুলোতে কিন্তু হাতি, শিয়াল, বাদর, হনুমান, ইষ্টি কুটুম, কাঠকুটুম, কাঠবিড়ালি এনে আটকে রাখবে না। তো আমাদেরকেই ভাবতে হবে আমরা কি করব। আমরা যে কেউ যে কোনো রাজনৈতিক দলের বিশ্বাসী, মতাদর্শী হতেই পারি, এটা কোনো দোষের নয়। আপনি আপনার স্বাধীন মত প্রকাশ করার অধিকার আছে, আপনি তো স্বাধীন, আপনি আপনার রাজনৈতিক দলটা করুন, তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু ভারতবর্ষের, ভারত সরকারের যে একটা আইন, সেই আইনের বাইরে, আইনের ঊর্ধ্বে আমরা কিন্তু কেউই নই। আজকে যে CAA চালু হয়েছে, আপনি ধরে নিন, আপনারা যারা বলছেন যে বিজেপি করেছে, তর্কের খাতিরে ধরে নিলাম বিজেপি করেছে CAA, তর্কের খাতিরে, কিন্তু এটা ধরে নিলে মূর্খর পরিচয় হয়। কারণ ভারতবর্ষের পার্লামেন্টে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকে, রাজ্যসভায় থাকে, যেখানে যেখানে এগুলো পাশ করতে হয়, তারপরে কিন্তু রাষ্ট্রপতি সিগনেচার হয়, তারপর সারা দেশে কিন্তু এই CAA act লাগু হয়। তো যে কথা বলতে গিয়ে আমি একটুখানি আবার সামনের কথাগুলো বলে ফেললাম। তো এর ভেতরে যদি কোনো, মনে করুন, সাংসদ, সেই রাজনৈতিক দলের সাংসদ যে CAA পাশ করার সময় দুহাত উঁচু করে বলেছিল হ্যাঁ CAA অবশ্যই লাগু হওয়া উচিত এবং এই আইন পাশ হওয়া উচিত, সেই ব্যক্তিও যদি ভারতবর্ষে জন্ম না হয়ে বাংলাদেশ থেকে এসে থাকে, তাকেও কিন্তু CAA-তে আবেদন করতে হবে। 1939 সালের 19শে জুলাইয়ের পরে যারা এই ভারতবর্ষে ঢুকেছে, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে, তারা সবাই অনুপ্রবেশকারী। তাদেরকে অবশ্যই CAA এর মাধ্যমে নাগরিকত্ব স্বাদ গ্রহণ করতে হবে। এর বিকল্প অন্য কোনো কিছু নেই, নেই, নেই। এটা আমি প্রথম থেকে বলে আসছি এবং আজকেও বলছি। তো আজকে এই ভিডিওটি টেনে বেশি লম্বা করব না, আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাবো না। তো CAA করতে গেলে কি কি লাগে আমি প্রত্যেক দিন বলি আমার ভিডিও শেষে, আজকেও বলবো। তো যারা CAA-তে আবেদন করতে চান, 9804682324 এইটি আমার নিজস্ব ফোন নাম্বার। তাছাড়া আরও দুটো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইতিমধ্যে প্রচুর লোক প্রচুর জায়গায় আপনারা আবেদন করছেন। আজকে এক ভদ্রলোক আসলো, এসে আমার কাছে এইরকম দুইখানা পৃষ্ঠা নিয়ে এসে বলছে আমাকে এই তোমার ই করে দিয়েছে উকিল, এক পৃষ্ঠায় নোটারি আরেক পৃষ্ঠায় আকডুম বাগডুম ঘোড়াডুম দিয়ে তাকে অ্যাপ্লিকেশন করে দিয়েছিল। হ্যানিংয়ে গিয়ে বলছে, তাকে বলছে সব ভুল তুমি কি করে নিয়ে এসেছো? সে ভদ্রলোক আমার কাছে এসেছিল, আমার পূর্ব পরিচিত, তারা লেনিনগড়েই থাকতো, স্বামী স্ত্রী দুজন। এসে কান্নাকাটি। আমি বললাম দেখো কোথা থেকে করেছো? বললো বিরাটি থেকে। সে ভদ্রলোকের নামও আমি জানি, বিরাটির যে ভদ্রলোক করাচ্ছেন। আপনি নিজে CAA সম্পর্কে না জেনে কেন আপনি এই মানুষগুলোকে হয়রানি করছেন? যদি আমার ভিডিওটি যা মানে শুনতে পান তাহলে অবশ্যই কান ধরে তো মানে ই করবেন, মানে কিরে কাটবেন যে আপনি জীবনে কোনোদিন কাউকে হচ্ছে CAA-তে আবেদন করাবেন না। জানেন না বোঝেন না করেন কেন? আরও এই বনগাঁ লাইনে আমাদের নির্দিষ্ট একটা জায়গা আছে যেখানে প্রচুর লোকজন গিয়ে যেখানে করে, আমাদের পূজনীয় জায়গা, সে জায়গার নামটি আমি বললাম না। সেখানেও যে মানুষগুলো করছো একদম দেখে শুনে হুঁশিয়ার হয়ে আবেদন করাবেন। তার কারণ আপনারা প্রচণ্ড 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 পরিমাণে ভুল করছেন। বারাসাত কোর্টেও একজন ভদ্রলোক আছেন উকিল, তার নাম বলবো না, বারাসাত কোর্টেরই, তিনি নিজে করছেন না, দুই তিনজন মাতব্বর রেখে দিয়েছেন, দিয়ে তাদের দিয়ে করাচ্ছেন। প্রচুর পরিমাণে আপনারা ভুল করছেন, আমার এখানে চলে আসছে তারা। আমি ওখানে নির্দিষ্টভাবে বারাসাতে বলেছিলাম, আমার অতি পরিচিত ঝন্টু আমার খুব কাছের মানুষ, তার কাছে আপনারা করেছেন, আপনারা অনেকে সার্টিফিকেটও পেয়েছেন।
অসুবিধা নেই আপনাদের যে ঝন্টুর কাছে করতে হবে এরকমই বলছি না, কিন্তু কোর্টে এক ভদ্রলোক আপনি নিজেকে বড় মাপের আপনি উকিল পরিচয় দিয়ে করাচ্ছেন, আপনি এত এত ভুল করাচ্ছেন, অন্য লোকজনদের নিজে হাতে করুন। অন্য যে লোকজনগুলো দিয়ে করিয়েছেন তারা এমন এমন ভুল করে দিয়েছে, লাস্টে আমাদের কাছ থেকে এসে আবার রিফ্রেশ করে তাদের করিয়ে দিতে হয়েছে, হচ্ছে আজকের দিন পর্যন্ত। এগুলো আপনারা করবেন না। যাই হোক, আর আপনাদের বলছি, যারা আপনারা আবেদন করবেন, যে সমস্ত মানুষগুলো দেখবেন জানে না বোঝে না, তাদের কাছে করবেন না, দরকার হয় করবেন না, আরও আপনারা 2 মাস পরে করুন, 4 মাস পরে করুন, এই আইন কিন্তু হাওয়ায় উবে যাবে না। এইটা আমি বললাম। CAA করতে গেলে এমন কিছু কাগজপত্র লাগে না, লাগে আপনি ভারতে ঢুকেছেন 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে এমন একটি প্রমাণ, যেমন Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, জমির দলিল, পোস্ট অফিসের কাগজ, বা কোনো মা এখানে বাচ্চা প্রসব করেছিল তার পোলিও কার্ড, তার বার্থ সার্টিফিকেট, মায়েদের ক্ষেত্রে এগুলো হলেও চলবে। আর বাংলাদেশ থেকে কি লাগে? বাংলাদেশ থেকে লাগে আপনার অথবা আপনার বাবার বা ঠাকুরদাদার বা পরদাদার জমির দলিল, পর্চা, ভোটার কার্ড, তাছাড়া স্কুলের সার্টিফিকেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডের কোনো কাগজপত্র হলে চলে, এবং তার মায়ের দিকের মা, মায়ের মা বা মায়ের বাবা, এদেরও ডকুমেন্টস হলে আপনি কিন্তু CAA-তে আবেদন করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করতে চাইছি না। আমার এই প্রতিবেদন যারা শহর বন্দর গ্রামগঞ্জে প্রতিনিয়তই দেখো এবং আজকে যারা নতুন দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর এই ভিডিওটি শেয়ার করে দেশ ও দেশের বাইরের লোককে দেখার সুযোগ করে দিও। তাতে কি হবে, আমি এখানে বসে আমার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলায় যে যেখানে থাকুন না কেন, আমরা এখানে বসেই আপনাদের সহযোগিতা করতে পারবো। কিভাবে আপনারা CAA-তে আবেদন করবেন, কোন জেলায় কোথায় যেতে হবে আমরা বলে দিতে পারবো। এবং এই রাজ্য তথা রাজ্যের বাইরে ভারতবর্ষের যে কোনো রাজ্যের থেকে আপনারা ফোন করবেন, আমরা এখানে বসে সঠিক গাইডলাইন্সের মাধ্যমে আপনাদেরকে এখানে বসেই আমরা CAA-তে আবেদন করে দিতে পারবো। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মঙ্গল কামনায় সবাইকে প্রণাম জানিয়ে আজকের মতো আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।